২০১৩ সালের ৫ই মে রাজধানীর মতিঝিল শাপলা চত্বর এলাকায় হেফাজতের নেতাকর্মী ও পথচারীদের উপর গণহত্যা চালানো হয়। ওই ঘটনায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের সাবেক প্রসিকিউটর তুরিন আফরোজ সহ ৫০ জনকে আসামি করে ট্রাইব্যুনালের প্রসিকিউশনে অভিযোগ দাখিল করেন হেফাজতে ইসলাম। অভিযোগ আমলে নিয়ে ট্রাইব্যুনাল ৯ জনের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করেছেন। শাপলা চত্বর গণহত্যায় তুরিন আফরোজকে কেন আসামি করা হয়েছে সেটা জানতে ২০১৩ সালের আগে ও পরের তুরিন আফরোজকে জানতে হবে। আওয়ামী অপশক্তির অংশ হিসেবে তুরিন আফরোজের ভূমিকা অনুসন্ধান করলেই সকল প্রশ্নের উত্তর মিলবে।
১,০০০টি মাদ্রাসার এবং ১০০-র উপরে ধর্ম ব্যবসায়ীদের তাদের কর্মকাণ্ডের উপরে তথ্য উপাত্ত আমরা তুলে ধরেছি।
১,০০০ মাদ্রাসা ও ১১৬ জন আলেমের বিরুদ্ধে ধর্ম ব্যবসায়ী ট্যাগ লাগিয়ে তালিকা করা তুরিন আফরোজ কট্টর ইসলাম বিদ্বেষী ও আওয়ামী দল ঘেঁষা আইনজীবী। ২০১৩ সালের ফেব্রুয়ারিতে তুরিন আফরোজ আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের প্রসিকিউটর হিসেবে নিয়োগ পান। শেখ হাসিনার পরিকল্পনা বাস্তবায়ন করতে বাংলাদেশ জামায়াতে ইসলামীর রাজনীতিবিদ আলী আহসান মোহাম্মদ মুজাহিদ এবং গোলাম আজমের বিরুদ্ধে মামলা পরিচালনা করতে তাকে নিয়োগ দেওয়া হয় বলে ধারণা করা হয়।
মাত্র ৩০% টাকায় জমির মালিক হয়ে নতুন বাংলাদেশের গড়ে তোলার স্বপ্ন দেখা বাংলা বসতি।
এছাড়াও তুরিন আফরোজ ৭১-এর ঘাতক দালাল নির্মূল কমিটির গণ কমিশনের সদস্য সচিব ছিলেন। ইসলাম বিদ্বেষী এই আইনজীবী দুর্নীতি দমন কমিশনের কাছে ১১৬ জন ইসলামী নেতার বিরুদ্ধে ধর্ম ব্যবসা, জঙ্গি অর্থায়ন ও দেশের সাম্প্রদায়িক সম্প্রীতি বিনষ্টের অভিযোগে তালিকা জমা দিয়েছিল। সে সময় বাংলাদেশের ধর্মপ্রাণ মুসলমানেরা ষড়যন্ত্রমূলক ওই তালিকা প্রকাশের তীব্র নিন্দা জানিয়েছিল।
আমরা এদের হেদায়েতের দোয়া করি। আর যদি হেদায়েত নসিবে না থাকে, কারুন, শাদ্দাদ, নমরুদ আর ফেরাউনের যে দশা হয়েছে, বাংলার জমিনের ইসলাম বিরোধী এই বেহায়াদের ওই দশা আল্লাহ তুমি করে দাও।
ব্যারিস্টার তুরিন আফরোজ নিজেই ইসলাম বিদ্বেষী ছিলেন এবং ইসলাম বিদ্বেষী সকল ষড়যন্ত্র চক্রের সাথে সক্রিয়ভাবে যুক্ত ছিলেন। ২০১৩ সালে শাহবাগে গণজাগরণ মঞ্চ তৈরি করে জামায়াতে ইসলামীর নেতাদের ফাঁসির দাবিতে আন্দোলন করে একদল ইসলাম বিদ্বেষী ব্লগারেরা। গণজাগরণ মঞ্চের আহ্বায়ক হিসেবে দায়িত্ব পালন করেছিলেন ইমরান এইচ সরকার। গণজাগরণ মঞ্চ থেকে সে সময় যুদ্ধাপরাধীদের ফাঁসির দাবি তোলা হয়েছিল। যুদ্ধাপরাধীদের বিচার নয়, ফাঁসি চেয়েছিল শাহবাগীরা। সেই আন্দোলনের আহ্বায়ক ইমরান এইচ সরকারের সাথেও সখ্যতা ছিল তুরিন আফরোজের।
যে সমস্ত মৌলবাদী সংগঠনগুলো বিভিন্ন সাম্প্রদায়িক সমস্যা সৃষ্টি করছে, তাদের কর্মকাণ্ড সবকিছু উঠে এসেছে।
কথিত যুদ্ধাপরাধের বিচারের নামে আলেমদের ফাঁসিতে ঝুলিয়ে হত্যা করতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন ব্যারিস্টার তুরিন আফরোজ। পতিত শেখ হাসিনার পরিকল্পনা বাস্তবায়নে রাষ্ট্রের আইনকে ভিন্নভাবে প্রভাবিত করে জামায়াতে ইসলামের ১৩ জন নেতাকে ফাঁসিতে ঝুলিয়ে হত্যা করা হয়। সে সময় শেখ হাসিনার দোসর হয়ে আদালতে এই দায়িত্ব কাঁধে তুলে নিয়েছিলেন এই আইনজীবী। বিদেশি গণমাধ্যম ভয়েস অফ আমেরিকার সাংবাদিক সে সময় তুরিন আফরোজকে প্রশ্ন করেছিলেন, আন্তর্জাতিক আদালতের আইনে মৃত্যুদণ্ড দেয়া যায় না, সেক্ষেত্রে যুদ্ধাপরাধের দায়ে মৃত্যুদণ্ড দেয়া আইনের সাথে সাংঘর্ষিক অবস্থান রয়েছে কিনা। সে সময় কৌশলে তুরিন আফরোজ সে প্রশ্ন এড়িয়ে যান।
একটি হত্যা কেউ যদি করে, তার শাস্তি যদি মৃত্যুদণ্ড হয়ে থাকে, তাহলে একজন যদি ১০০টি খুন করে তার শাস্তি কেন মৃত্যুদণ্ড হবে না?
২০১৮ সালের মে মাসে শৃঙ্খলা ভঙ্গের কিছু অভিযোগ ওঠে এই আইনজীবীর বিরুদ্ধে। তবে সে সময় শাহরিয়ার কবির দাবি করেছিলেন তুরিন আফরোজ নির্দোষ। আওয়ামী ক্ষমতার অপব্যবহার করে সে সময় সবকিছু ধামাচাপা দেন ব্যারিস্টার তুরিন আফরোজ। তবে ধারণা করা হয় ওই সময় রাজধানীর একটা রেস্তোরাঁয় যুদ্ধাপরাধের সন্দেহভাজনের সাথে দেখা করে ২৫ লক্ষ টাকা ঘুষ নিয়েছিলেন তুরিন আফরোজ। একদিকে ঘুষ বাণিজ্য করে আসল যুদ্ধাপরাধীদের সুবিধা দিচ্ছিলেন, অন্যদিকে বানোয়াট অভিযোগে জামায়াতে ইসলামের নেতাদের ফাঁসি কার্যকর করতে কাজ করেছিলেন আফরোজ। এই কর্মযজ্ঞে তুরিনের সাথে সাবেক বিচারপতি শামসুদ্দিন মানিকও জড়িত ছিলেন বলে জানা যায়। পতিত আওয়ামী লীগের দোসর পরিচিত তুরিন আফরোজ নিয়মিত শাহরিয়ার কবির, ইমরান এইচ সরকার ও আওয়ামী লীগের প্রভাবশালীদের সাথে নিজের বাসায় মদ, জুয়া ও যৌনতায় মেতে থাকতেন বলে অভিযোগ আছে। তার অনৈতিক কাজে বাধা দিলে তার মাকে পুলিশ, র্যাব, ডিজিএফআই এর ভয় দেখাতেন তুরিন আফরোজ। একসময় তার মাকে বাসা থেকে বের করে দেন বলেও অভিযোগ করেন আফরোজের মা শামসুন্নাহার বেগম।
আমার মেয়ে ব্যারিস্টার তুরিন আফরোজ আজ 2 বছর 3 মাস 19 দিন আমি আমার বাসার বাইরে, আমার মেয়ে তুরিন আফরোজ আমাকে বাসা থেকে বের করে দেয়। আমার দোষ তার কিছু অনৈতিক আচরণের প্রতিবাদ করা।
তুরিন আফরোজের মা ও ভাই সংবাদ সম্মেলন করে এসব অভিযোগ করার পর আরও বেপরোয়া হয়ে ওঠেন তিনি। একসময় তিনি পরিবার এবং ভবনের অন্যান্য ভাড়াটেদের উচ্ছেদ করে নারী ও মদের আসর বসাতেন নিজ বাড়িতে। মা ও ভাইকে উচ্ছেদের পর হয়রানি করতে তার নিজের পরিবারের বিরুদ্ধে মামলা করেছিলেন তুরিন আফরোজ। পরিবারের পক্ষ থেকে বারবার সংবাদ সম্মেলন করে হয়রানির প্রতিবাদ করলেও আইনি কোনো প্রতিকার পায়নি তুরিন আফরোজের মা শামসুন্নাহার বেগম।
তুরিন আফরোজ দিব্যি তার মিথ্যাকে সত্য বানিয়ে আমার উপর একরকম চাপিয়ে দিয়েছে। 5 বছর আগে সেই সংবাদ সম্মেলনের পরে তুরিন নিজে আমার নামে বিভিন্ন সামাজিক মাধ্যমে কুৎসা রটনা করেছে।
২৪-এর গণ অভ্যুত্থানে শেখ হাসিনা সরকার পালিয়ে যাওয়ার পর ৭ আগস্ট তুরিন আফরোজ তার উত্তরার বাসভবনে আক্রমণ করা হয়েছে বলে জানান। তিনি অভিযোগ করেন, তাকে আক্রমণ করা হয়েছে এবং মাথা ন্যাড়া করে দিয়েছে। অজ্ঞাত ব্যক্তিদের হামলার শিকার হয়ে লাইভে এসে আর্তনাদ করেন এই ইসলাম বিরোধী আইনজীবী। এছাড়াও নীলফামারী জেলার জলঢাকা উপজেলায় তার পৈতৃক বাড়ি এবং অফিসও ভাঙচুর করা হয়েছে বলে দাবি করেন তিনি। অনেকের দাবি, তুরিন আফরোজের অপকর্মের সাজাভোগ মৃত্যুর আগেই শুরু হয়েছে। গ্রেফতার না হলেও পরিবার ও সমাজ থেকে বিচ্ছিন্ন হয়ে বসবাস করছেন ইসলাম বিদ্বেষী এই আইনজীবী। নিরপরাধ আলেমদের ফাঁসিতে ঝুলিয়ে হত্যার অন্যতম কারিগর ছিলেন এই তুরিন আফরোজ। ব্যারিস্টার সুমনের মতো এই নাস্তিককেও দ্রুত গ্রেফতার করে সাজা দেওয়ার আহ্বান জানান সাধারণ মানুষ। জান্নাতুল ফেরদৌস তমা, বাংলা এডিশন।